টাটা পাপা, দুর্গা দুর্গা বাবা। আয়ুষ্মান এখন কম্পিউটার ক্লাসে যাচ্ছে। আমার সকল বন্ধুদের অনেক স্বাগত জানাচ্ছি। আজকে বিকেল, এখন বিকেল চারটে বাজে, এখন থেকেই আজকের ভিডিওটা শুরু করছি। আজকে প্রচুর দেরি হয়ে গেছে আমার সব কাজ কমপ্লিট করতে করতে। রান্নাবান্না সেরে তারপর স্নান করেছি। আয়ুষ্মান আজকে পুজো দিয়ে দিয়েছে। আমি তো রাতেই ঠাকুরের বাসনপত্র সব ধুয়ে ধায়ে রাখি, তা রান্নাবান্না সেরে আমি ওদেরকে খেতে দিয়ে দিয়েছিলাম, তারপরে আমি স্নানে গেছি, কারণ আমার এডিটিংয়ে আমার যেটা গন্ডগোল হয়ে গেছে, এডিটিংয়ে প্রচুর সময় চলে গেছে। তার উপরে আয়ুষ্মানের শরীরটা তো খারাপ ছিলই গতকাল থেকে, ঘর দোর লন্ডভন্ড সব একটু গোছাবো, বিকেলবেলা করবো। তো সকালবেলা তাড়াতাড়ি করে রান্না সেরেছি, রাতের খুব একটা রান্নার আমার প্রেশার নেই, ওই জন্যই ভাবলাম যে ধীরে সুস্থে বিকেল থেকেই ব্লগটা শুরু করব। এখন আপাতত চারটে বাজে, তো একটু রেস্ট নেবো, রেস্ট নিয়েই পাঁচটা সাড়ে পাঁচটা অবধি রেস্ট নেবো। আয়ুষ্মান একেবারে আসতেও সময় লাগবে, সাড়ে সাতটা বাজবে, কারণ ওর আবার ইংলিশ পড়া আছে, তো কম্পিউটার করে ইংলিশ পড়ে আসবে। এসে ওকে আবার কিছু খাবার দাবার দিতে হবে, সেগুলো রেডি করব। তো ভাবলাম ঠিক আছে চলো বিকেল থেকেই আমি ব্লগ শুরু করি, যখন সকালবেলাটা লেট হয়ে গেছে, এডিটিং রাত্রিবেলা কিছুতেই কমপ্লিট করে রাখতে পারছি না, এত ঘুম পেয়ে যাচ্ছে। আর বিছানায় শুলে না আর ইচ্ছা করছে না আমি এডিট করি, মনে হচ্ছে এবার আমি ঘুমোই বা আমি চুপ করে শুয়ে থাকি বা একটা কিছু অন্য কিছু দেখি, আমার ইচ্ছেই করছে না যে আমি এডিটিং করি। এত বিরক্তি, এত মনোটোনাস লাগে না মাঝে মধ্যে। কিন্তু তারপরেও একটা ঘরের কাজকর্মগুলো যখন নিজের দেখি, নিজে সুন্দর করে এডিট করি, তখন মনে হয় যে না বেশ ঠিকই তো আছে, ভালোই আছে, জীবনটা তো খারাপ নয়। আর সেগুলোই তোমাদের সাথে আমার গুছিয়ে শেয়ার করতে ভালোও লাগে। তো ওইটা সকালবেলা করতে গিয়ে আমার পুরো রুটিনটা লন্ডভন্ড হয়ে যাচ্ছে। যাই হোক, আর আমি তো কাজকর্মগুলো বেশি দেখাই, কথা কম বলি না। যে এখন যেমন আমি কাজকর্মগুলোই বেশি ফোকাস করছি, পারিবারিক জিনিসপত্র কম দেখাচ্ছি, মানে সেরকম এখন কিছু নেই। না ছিল মাঝখানে, কিন্তু আমি অতটা ভিডিও করিনি, কারণ আমার শরীরটা অতটা ভালো লাগছিল না। আমার মাঝখানে শরীরটা খারাপ হয়েছিল, তখন অতটা ভিডিও শুটিং করিনি। এমনি ঘরে আবার কেউ আবার কিছুদিন না দেখালে বলবে কি হলো ওদের দেখি দেখি না কিছু, কিছুই কারোর সাথে কিছু হয় না। আমি এক এক সময় এক এক রকমভাবে ভিডিও প্রেজেন্ট করি, ভালো লাগে তাতে। আর আমার মনে হয় আমি যেহেতু সাংসারিক কাজকর্মগুলো বেশি দেখাই, সেটাই যেন ভিডিওতে থাকুক, অন্য কোনো সাবজেক্ট আনবো মাঝে মধ্যে আনবো, কিন্তু সেটাই যেন প্রায়োরিটি না হয় যতই বেশি সেই দিকে। হয়তো ভিউজ হয়, সব কিছুই হয়, কিন্তু তবুও যে থিম নিয়ে আমি এসছি সেই থিমটা থেকে বেরোতে চাই না। আর একটা কি হয়েছে জানো তো, যত ওপরে এবারে সব কিছু সেট করবো এ করবো, তত যেন এই নিচের রান্নাঘরটাকে আমি আঁকড়ে ধরছি। তো মনে হচ্ছে নিচের রান্নাঘরটা বেশি করে কাজ করি, বেশি করে দেখাই। আমার এই জিনিসটা আছে, আমার যখনই নতুন কিছু হয় তখন পুরোনো জিনিসকে আঁকড়ে ধরা স্বভাব। অতীতে বাঁচি, আমি আগেও বলেছিলাম খুব অতীতে বাঁচি। যেমন আগে আয়ুষ্মান যখন ছোটো ছিল তখন মতো কবে বড় হবে কবে বড় হবে, এখন মনে হয় বড় হয়েছে, মনে হয় বাবা ছোটোবেলাটাই ভালো ছিল। বিয়ের পরে ভাবতাম, বিয়ের আগের কথা যেমন খুব ভাবি, অতীতে বাঁচি।
এর আগে তো মেয়েদের জীবন ম্যাক্সিমাম ক্ষেত্রে সুন্দরই হয়, এখনও যে খারাপ তা তো নয়, ভালোই আছে। তারপরেও মনে হয় বাবা ওই জীবনটা কি ভালো ছিল, পুরনো বন্ধুরা ভালো ছিল, এই সমস্ত কথাবার্তা যখন ভাবি, মানে স্কুলের বন্ধুদের কথা ভাবি, মনে হয় ওরাই বেশি ভালো ছিল, এরকম একটা মনে হয়। যখন স্কুলে পড়তাম মনে হতো কবে কলেজ যাবো, কলেজে ভাবতাম কবে কলেজ পেরোবো। এই হচ্ছে আমাদের লাইফ। ওই জন্যই বলে না যে আমাদের জীবনের কোনো স্থিরতা নেই। যাই হোক চলো, যা আছে এবার থেকে আমি চেষ্টা করি, এখন খুব চেষ্টা করি বর্তমানটাকে একদম প্রাণপণে এনজয় করতে, প্রাণপণে। যাই হোক চলো ভিডিওটা দেখতে থাকো, বেশি কথা বললে আমি বকতেই থাকি বকতেই থাকি, কত কিছু একবারে মনে হয় শেয়ার করে দিই। দেখো কারেন্টটা গেল, এই যে শোবো বললাম সহ্য হলো না, কারেন্টটা চলে গেল। কি গরম বলো, অবশ্য মেঘলাও করেছে, কিন্তু ফ্যানের নিচ ছাড়া তো থাকা যায় না। যাকে ভিডিওটা পোস্ট করতে পেরেছি এই অনেক, পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
তোমাদের সাথে আবার দেখা হচ্ছে সন্ধ্যের পর। এই সময় সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেছে আমার। আর আজকে অনেক দিন পরে দুধ চা করব, তাই একটা দুধের প্যাকেট কেটে নিচ্ছি। যদিও সন্ধ্যাবেলা দুধ তো গরম করতেই হয় রাতে দই পাতি বলে। তো এখন না ওই মেট্রো সরি এখন ওই আমুল গোল্ডটা আনা বন্ধ রেখেছি, যেটাতে প্রচুর মালাই জমে, যেটা যেই মালাই দিয়ে আবার আমি ঘিও বানাই। কেন বন্ধ রেখেছি? পরপর চারখানা আমুল গোল্ডের দুধের প্যাকেট আমার কেটে গেছে, মানে দুধ কেটে গেছে। ওগুলো পঁয়ত্রিশ টাকা করে দাম, ভাবো এক এক দিনে দুটো এনেছি, দুটোই কেটে গেছে। কত কত মানে গায়ে লাগে এইভাবে যদি দুধ কেটে যায়। এবারে ওইগুলো তো তুমি দোকানদারকে বলে লাভ নেই, তারা আমাকে সঙ্গে সঙ্গে বলে দিচ্ছে এই গরমে মানুষই কেটে যাচ্ছে আর এটা তো দুধের প্যাকেট। তো ওই জন্য ভেবেছি যতদিন না এই নর্মাল হচ্ছে, মানে এই ভ্যাবসা গরমটা পেরিয়ে যাচ্ছে, ততদিন আর ওই প্যাকেট আনবো না।
আবার স্টার্ট করছো দুধ চা খাওয়া?
আজকেই খাচ্ছি, স্টার্ট করলাম। এই যে বল খাবো তো, দুধ চাটা খাওয়ার আগে আমাকে ঠুকে দেবে যে দুধ চা খাচ্ছ আবার দুধ চা খাওয়া স্টার্ট করছো, এই আমার শুরু হবে গ্যাসের সমস্যা। খাওয়ার আগেই আমাকে ঠুকে দেবে।
খাওয়ার আগে ঠুকে দেবো, তোমার ভালোর জন্যই তো বলি। তোমার কি আমি খারাপ চাই?
কত মাস বাদে, কত দিন বাদে আমি খাচ্ছি। শ্যামের বাঁশি বেজে উঠেছে, একটা কথা বলবো শ্যামের বাঁশি বেজে উঠবে।
তোমাদের মতো তো অফুরন্ত আমার কাছে টাইম নেই। হ্যাঁ, কে দেখে?
আর এইদিকে চা বসিয়েছি। আর সত্যি বলছি, তুমি দেখবে তোমার যদি খাওয়া দাওয়াতে তুমি মনে খুঁতখুত করো না যে এটা খাবো গ্যাস হবে না তো, তোমার তত গ্যাস হবে। হয়তো আগে তেমন কিছুই ছিল না, তারপরেও তোমার হবে। তো আমাকে এই যখনই আমি চা খাবো, যত সমস্যাই চায়ে, আর যে এত যা ইচ্ছা খাও, ভাজাভুজি খাও, তাতে কিন্তু মানুষের কিছু হয় না। যত সমস্যা গিয়ে দাঁড়ায় হচ্ছে এই চা খেলেই। আর সত্যি বলতে এই বলে বলে এখন আর আমার দুধ চাটা একেবারেই স্যুট করে না। দুধ চা খেলেই সেই দিন না হোক পরের দিন কিছু না কিছু সমস্যা হবে। দুধ চা বন্ধ করে বেশ ভালোই আছি। তাও মন তো চায়, আমি লিকার চাকে একদমই চা বলে মনে করতে পারি না। আমি অনেক চেষ্টা করেছি ভালোবাসার, খাই, না হলে সকালবেলা না খেলে মাথা ব্যথা করবে তাই। যাই হোক, এখানে একটু বেশি করেই চা করছি। আসলে আর একটা দিদি আসবে, মানে আয়ুষ্মানের বন্ধুর মা, অভিনিবেশের মা।
দেখো এটা পুরো তেলচিটা পড়ে গেছে, এই টাটা টি গোল্ডের যে প্যাকে শিশিটা, ওটা তো এখন ব্যবহারই করি না, কতদিন হয়ে গেছে। এতদিন বাদে আবার করছি, এখন এটাকে মুছে ভালো করে রাখতে হবে। দুধটা গরম হয়ে গেল, একটু ফুটুক এখন ভালো করে। অনেক দিন হয়ে গেছে আমরা কোনো ব্রেড খাই না, তো আজকে ভেবেইছিলাম আমি যে পাউরুটি বানাবো, কারণ আমার না ঘরে আজকে ডিনার বানাবার অতটা চাপ নেই, শুধু রুটি করব। এই বদমাস এতক্ষণ পড়বে না, যেই একটু এদিক থেকে ওদিক চোখটা সরাবো হয়েছে। এই উফ, আরে একদম হয়ে পড়তে হবে, একদম জ্বালাতে হবে না আমাকে, আমার কাজ বাড়াতে হবে তো। আমি না এরকম রেগে গেলে ভুলভাল বকি, দরজা টরজায় যদি কখনো গুঁতো খাই ধরে দরজাটাকে ইয়ে করে দিই, কতটা ফার্স্ট্রেটেড থাকি না আমরা। তো অনেক দিন হয়ে গেছে পাউরুটি খাই না, বাইরে থেকেই তো পাউরুটি এনেই সচরাচর খেয়ে থাকি, কিন্তু হয়ে গেছে প্রায় বেশ কয়েক মাস হবে সেই না সরি পাহাড়ে গিয়ে আমি ওই সুইট বান খেয়েছিলাম, তার আগেও বহুদিন খাইনি, আর পরে তো এসে আর খাওয়াই হয়নি। এখানে ওই জন্য ঘরে আমার ইস্ট রাখা থাকে, ইস্ট এই যে কোনো অ্যাক্টিভ ইস্ট কিনে নেবে, আমি তো অনলাইন কিনেছিলাম। এটাকে দেড় চামচ নিয়ে নিয়েছি, আর ওদিকে ধরো এক কাপের একটু বেশি, মানে দেড় কাপ মতন, ছোটো কাপের যেই কাচের কাপগুলো দেখছো ওরকমই দেড় কাপ মতন আমি জল গরম করতে বসিয়েছি। একদম উষ্ণ গরম, উষ্ণ গরমের থেকে একটু বেশি হবে, আর তার সেটা তো অ্যাড করবো, আর তার সাথে দিয়ে দেবো এক চামচ চিনি। চিনিটা খুব তাড়াতাড়ি ফার্মেন্ট হতে সাহায্য করে ইস্টকে। এটা কিন্তু অ্যাক্টিভ ড্রাই ইস্ট, হ্যাঁ ইনস্ট্যান্ট ইস্ট নয়, মানে ইনস্ট্যান্ট আমি দিয়ে দিই না, তাহলে ফুলবে কিনা জানি না, ওই জন্য আমারটা এটা অ্যাক্টিভ করে নিয়ে তারপরে করতে হয়। তো এই যে চার কাপ করে রাখলাম, ওই অভিনিবেশের মা এখনও এসে পৌঁছয়নি। এখন অভিনিবেশ, আয়ুষ্মান আরও ওর দু একটা বন্ধু ওরা একসঙ্গে পড়তে যায়, তো ও পড়ে ওদিক দিয়ে আসবে। তাই অভিনিবেশের মাকে বললাম যখন এদিক দিয়ে যাবে মাছ কিনতে যাবে, আসলে আয়ুষ্মানের কাছে জেনেছে আয়ুষ্মান কোথা থেকে মাছ কেনে, আয়ুষ্মানের যে মাছের ভীষণ শখ, তোর বন্ধুর মধ্যে যতই হোক প্রিয় বন্ধু তো, তো সেই জন্য আমি বলেছিলাম, আর আমাদের বাড়ির কাছাকাছি, তো ওদিকে আসবে বলে আমি বললাম আসো এই সময়, আজকে অনেকদিন পরে এমনিও দুধ চা করছি। তো দেরি হচ্ছে দেখে, যদি আমি খেতে খেতেই চলে এসছে, তাও দেরি হচ্ছে দেখে আমি ভাবলাম না চাটা ঠান্ডা হয়ে যাবে, ওকে এ না হয় গরম করে দেবো।
বলে ফাইভ স্টার এসে কেন বলেছিল তো ওই যে কি নাম দাদাটার যেন, ইলেকট্রিশিয়ান রাজুদা।
হ্যাঁ বলছে এগুলো ফাইভ স্টার হোটেলে না হলেও এক দেড়শো টাকা নিয়ে নেবে চা, যা চাটা হয়েছে।
বলছে সারাদিন যেখানেই চা খাবো না কেন এই চাটা আমার মুখে লেগে থাকবে। কিছু মানুষ আছে কমপ্লিমেন্ট দিতে জানে, কিছু মানুষ আছে তুমি তাদের রাজকীয় খাবার করে দিলে বলবে এই এটার মধ্যে মিষ্টিটা বেশি আছে, কোনোটা বলবে এটার মধ্যে নুনটা কম আছে। তারা প্রশংসা করতে জানে, আসতে পারবে না। হ্যাঁ এই তো একটু চা খাচ্ছি। হ্যাঁ
হ্যাঁ, কি হচ্ছে? কি হচ্ছে? কি হচ্ছে?
হ্যাঁ
ভালো
চা।
চা খাচ্ছি।
কেউ নিজের শাশুড়ির সাথে এরকম করে?
আসো।
এই সময় মা ফোন করেছে, তা ওই মায়ের সাথেই আর কি ইয়ার্কি মারছে আশিস। আর এই যে খাবারের প্রশংসা ব্যাপারটা বললাম না, এই বিষয়ে আমি তোমাদের পরে একটা বলবো কথা।
বাবা গেলি কোথা দিয়ে?
মাছ মাছ করে মাথার পোকা খেয়ে যাচ্ছে।
কিনেছে মাছ?
মা কত টাকা নিল?
মিউট কর। ও প্লাস্টিকের নিলে? প্লাস্টিকেরও পাওয়া যায়?
হ্যাঁ
হুম, এই তো বেটা বিষ নিয়ে এসেছে একটা লাল।
হ্যালো, হ্যাঁ
ও দুটো একসাথে, দুটো ও আলাদা আলাদা?
কে
পার্টিশন আছে মাঝখানে।
দেখি, ও দাঁড়া, ও খুলুক, তুই মাছগুলোকে সাবধানে রাখ।
অ্যাক্লিমেট করবি কিন্তু আগে। অ্যাক্লিমেট করতে হয় জানিস তো কিরকম করে?
ও কিন্তু এইটুকু জায়গায় থাকতে পারবে অভিনিবেশ ওরা?
ওদেরকে বললাম আমি, উনি বললো হ্যাঁ ওরা ছোট জায়গাতেই ভালো থাকে।
দোকানদারই তো বললো
কে বললো?
না, ওর লেজটা বাড়বে না তো। ও প্রথমে ছোট নিয়েছিল, তারপর আবার বড় নিয়ে এলো।
আমার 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 তো পুরো ডিপ টেস্ট হয়ে গেছিল পুরো।
তোদেরটা কত কত দাম?
আমারটা তো কাচের।
আমারটা বানিয়েছিল
না না, এই যে এই ফিশগুলো না, এগুলো পঞ্চাশ টাকা নিয়েছে।
ওয়ান ফিফটি।
এটা কি বেটা বললো জানো?
কোন দোকান দিয়ে নিয়েছো
এই যে দোকানটা কি,
ফুলমুন বেটা বললো,
ওটা কি করছিস, ভেঙে যাবে তো।
ফুলমুন বেটা বললো।
কোন দোকান থেকে নিয়েছিলি?
এই যে বর্মন ডাক্তারের ওখান থেকে
তোরা যে দোকানটা দেখালি ওটা থেকেই নিয়েছি।
দেখি?
বললো ফুল মুন এটা।
এটা তো তুই যেটা নিয়েছিস ওইটাই রে। এইবারে যেটা আনলি আগেরটা না হয় দাম ছিল।
না আমারটা আলাদা, আমারটা স্কান, আমার বডিতে স্কান নেই।
আমি বললাম কি বলতো, বেশি দামি এখন নিলাম না, আমি তো প্রথমবার তো,
ও হ্যাঁ হ্যাঁ, না না, এর একটু আঁশগুলো অন্য, ওর একটু।
একটু দেখে নি বুঝলি, দেখে নি, কোনোদিন তো রাখিনি,
না না, ভালো করেছো, ভালো করেছো।
ওই জন্য একটু দেখে নি।
এই এগুলোকে, মাছগুলোকে ঠিক জায়গায় বসা তুই।
ও প্লাস্টিকেরও হয়, আমাদের কোনোটাই প্লাস্টিকের না।
আমি বললাম আগে দেখি তারপর তার
হ্যাঁ ভালো করেছো, আগে নিয়ে আন্টিকে দেখাই তোর জারগুলো, দেখো কতগুলো জার কিনতে হয়েছে, দেখো এই মাছের চক্করে। এই যে সামনেরটা আন্টিকে যেতে দে, যাও লাইটটা জ্বালা এই সাইডের বাবাই।
ও এইগুলো তো বেশি দাম না বল, এটা একটু ভালো জাতের ওই
না এই জারটা নিয়েছে দুশো টাকা।
দুশো টাকা
জন্য।
হ্যাঁ
বানিয়েছে।
ওই তো যখন কিনে বানাবি তখন আশিস আঙ্কেলকে বলবি।
এই দেখো মলি ফিশ।
আর মলিটা ওটা আমার একটা কাচের শিশি ওই ইয়ের ওতে রেখেছি।
হুম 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 হুম।
আর এইটা নিয়েছিল তখন, হুম তখন তিনশো নিয়েছিল।
এটা তিনশো।
ও উনি দেখালে এত বড়,
ও অত বড় নেবে কেন, অত বড়
এত
বড়ই নেওয়া
মেনটেন করা খুব ডিফিকাল্ট।
বড় জায়গা রাখবো কোথায় বলতো?
আর কি বলো তো,
হ্যাঁ এটা দেখেছি।
এইটা কালকে একটা চিংড়ি কি, হ্যাঁ এইটা কালকে একটা আবার চিংড়ি কিনেছে, এর
না এটা এইটাই ওখানে ছিল
এই তো শ্রিম্প।
ভেতরে আছে। হুম
মাছের দোকান দিতে তোরা সব।
আর বলো না।
আমার এই বোলগুলো ভীষণ ভাল লাগে।
হ্যাঁ এই
বাচ্চার মানে ইচ্ছে মেটাতে মেটাতে আমি মাঝে মাঝে না কীরকম যেন হয়ে যাই, ভাবি যে দেবো না, বায়না করলেই দেবো না। আবার যখন ও বাবার কাছে চায়, ওর বাবা রেগে যায়, হ্যাঁ একটা না একটা তোমার লেগেই রয়েছে, আজ এই কাল ওই। তারপরে ভাবি যে এই তো বড় হয়ে যাবে তখন চাইবে না। তখন বাবাকে কত কিছু বোঝাই, মাছ আনা লক্ষ্মী, মাছ আনা ভালো, এই সমস্ত বলে বলে আবার ওগুলোকে কেনাই, জানো, এই করতে থাকি আমরা। যাই হোক, এখানে দেখলে তো প্রায় আড়াই থেকে তিন কাপ মতন আটা নিয়ে নিয়েছি, পরিমাণ মতন চিনি দিয়েছি, নুন দিয়েছি। আর এখানে দিয়ে দিলাম দু থেকে তিন চামচ মতন গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা অপশনাল, দিতে পারো নাও দিতে পারো, কোনো অসুবিধা নেই। তবে চিনি আর নুনের মানে হিসাবটা কিন্তু ব্যালেন্স করে দিতে হবে, না হলে কিন্তু পাউরুটির টেস্ট হবে না। এরপরে ইস্টটা তো ভালোভাবেই গেজে উঠেছে দেখলেই, তো ওই গরম গরম ইস্টের জলটাই দেবো। আর শুধু জল দিয়েই মাখবো, জলটা একটু উষ্ণ গরম করে নিয়েছিলাম আমি। প্রথমে একটু চিপচিপে করে মাখবো, তারপরে বাটার দিয়ে ভালো করে মতলে। খুব বেশিক্ষণ কিন্তু কিচ্ছু করার প্রয়োজন হয় না। এই যে দোকানে দোকানে এত পাউরুটি তৈরি হয়, এই যে ভিডিওতে দেখি কন্টিনিউ হাত দিয়ে মেখেই যাচ্ছে মেখেই যাচ্ছে, যাদের সবার তো আর আটা do maker থাকবে না, তো তারা হাত দিয়েই করে। এটা কি সত্যি এত কি পসিবল যে হাত দিয়ে ডলতে হবে কনস্ট্যান্ট? সেরকম কিচ্ছু না। আমি যে কিন্তু খুব বেশিক্ষণ ডলি না, মোটামুটি ওটাকে স্ট্রেচ করে করে ওর ভেতরে যে এয়ারটা থাকে সেটাকে পাস করে দিলেই যথেষ্ট। খুব যে একদম তোমাকে পনেরো কুড়ি মিনিট ধরে ডলতে হবে ডলতে হবে এরকম কোনো ব্যাপার নেই। তো আমি এটাকে ভালো করে মেখে কিছুক্ষণ স্ট্রেচ করে বাটার দিলাম, একটা ছোট্ট বাটারের টুকরো ছিল ফ্রিজে, ওই ট্রেনে গেছিলাম না বন্দে ভারতে, তখন দিয়েছিল, ওইটাই দিয়ে দিয়েছি। এক্সট্রা আমার ঘরের যে বাটার সেটা দিতে লাগেনি। তো এটাকে তেল লাগিয়ে দেখো কইটুকু আছে, তারপরে ফুলে ফেপে চার গুণ হয়ে যাবে।
ক্রিমটা কত বড় লাগছে।
হ্যাঁ গিয়ে একটু দিয়ে দেবে। দেখি খাবারটা কি।
এটা বেটারদের জন্য শুধুমাত্র।
ও শুধু বেটার, বাবা কেমন জোয়ানের মতন দেখতে দেখ।
হ্যাঁ, best best before twelve months from.
তোর বাবার মুখটা দেখ।
না না বাবা খুশি হবে, বলবে মাছ নেওয়া লক্ষ্মী।
বলেছি তো, আমি না মাছ কিনতে।
হ্যাঁ আমিও তাই করি, সেম আমি এরমই করি।
তুই ওর সাথেই রেখে দে, ওর সাথে রেখে দে, গিয়ে তাহলে খাবারটা দেওয়া মনে পড়ে যাবে।
আর বাচ্চাদের জন্য আমাদের কি না করতে হয় বলো।
না না, এখান থেকে ঘুরে জগদ্দলে যেতে হবে। দাঁড়া,
আর কবে যাবে বল?
Tata tata.
tata,
By Abhinibesh. হ্যাঁ টাটা বাই।
চলো।
আসবেন আবার।
সোজা হাঁটতে হাঁটতে বেরিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ সোজাই। হ্যাঁ আসবো, তোরা যাস।
দাঁড়াবে?
হ্যাঁ একটু চা নিতে বললো।
ও
কি বাবা রে। চল।
হুম, টাটা। তো ডিনারের আগে আগে আমি এটাকে খোলা মোটামুটি দেড় থেকে দেড় ঘন্টা মতন আমার এটা রেস্টে ছিল, অতক্ষণ না রাখলেও চলে, এক ঘন্টাও যথেষ্ট। তুমি যতক্ষণ রাখবে তোমার রুটিটা তত ফ্লাফি হবে। তো দেখছো প্রায় তিন চার গুণ বেড়ে গেছে যেরকম রেখেছিলাম, আর কি সুন্দর এয়ার বাবল হয়েছে। এখনও কিন্তু আমার এই ব্রেড মেকিংয়ের এক্সপেরিমেন্ট বাকি। আমরা বাইরে যে ব্রাউন ব্রেডগুলো খাই সেগুলোতে কিন্তু ময়দা থাকে, আর আমি ঘরে যেটা বানাই সেটা পুরোপুরি আটার বানাই, না এতটুকু ময়দা ব্যবহার করি, না বেকিং পাউডার বেকিং সোডা কিচ্ছু দিই। তবে ওটা নিয়েও আরেকটু এক্সপেরিমেন্ট আমার বাকি আছে। এখানে তেল দিলাম, অল্প করে তেল দিয়ে শুধুমাত্র আটার গুঁড়ো দিয়ে এটাকে গ্রিজ করে নিচ্ছি। কোনো রকম আমার কাছে এখন না বাটার পেপার আছে, কিন্তু আর ইউজ করার প্রয়োজন পড়ে না। যবে থেকে এই ট্রিক্সটা আমাদের সেই কেক বানা বানাতে যে ম্যাম শিখিয়েছিল সেই থেকে এটাই কাজে আসার খুব ইজিলি হয়েও যায়, কোনো রকম পেপারের প্রয়োজন হয় না। তো এটাকে এখন ভালো করে রোল করে নিচ্ছি যাতে ভেতরে এয়ার না থাকে, তাহলে কিন্তু খুব ভালো জালিদার হবে। এত এখন হিউমিডিটি না এয়ারে যে ঘাম তোমার হবেই হবে। যাই হোক, তোমাদের যেটা বলছিলাম না যে মানুষের অনেকেই আছে যে প্রশংসা করতে পারে না, কিন্তু কোনো জিনিসে যদি কোনো সময় হয়তো কোনো রান্নায় নুন বেশি হয়ে গেছিলো একবার, আমার মনে আছে আমাকে আমারই বাড়ির একজন বলেছিল এরকম রান্না আমরা খাইও না, সে মুখটা ভীষণ খারাপভাবে বলেছিল। বিশ্বাস করো সেই থেকে যে আমার মনটা ভেঙে গেছে। এখন তুমুল ভালো রান্না করলেও ইচ্ছে করে না তাকে গিয়ে সেই খাবারটা দিই, ইচ্ছেই করে না, সে যতই খাবারের প্রশংসা করুক বা করুক মানে না করুক, কিচ্ছু এসে যায় না আর। তো ওই জন্য মানুষের সাথে ব্যবহার করবার আগে খুব ভেবেচিন্তে ব্যবহার, একবার ব্যবহার বা একবার কথা মুখ থেকে বেরিয়ে গেলে সেটা আর কোনো দিন রিটার্ন আসে না। তো তোমরা তো দেখলেই আমি কেক টিনের মধ্যে ডোটাকে দিয়ে ওপর থেকে নর্মাল টেম্পারেচারে দুধ, লিকুইড দুধ একটু ব্রাশ করে দিলাম, এতে কালারটা ভালো আসে। আর যদি এগ যে ইয়কটা দাও ডিমের কুসুম, তাহলে আরও ভালো কালার আসবে। এরপর আমি একশো আশি ডিগ্রি সেন্টিগ্রেডে ছাব্বিশ মিনিটের জন্য এটাকে বেক হতে দেব। আগে কিন্তু পাঁচ মিনিটের জন্য আমি প্রিহিট করে রেখে দিয়েছি, পরে আমি আরও চার মিনিটের জন্য বেক করেছিলাম, ওপরে কালারটা ঠিক মতন আসছিল না বলে। তো এরপরে আমার শুধু বেশ কয়েকটা বাসন আছে, এই সময় কিন্তু ডিনার করে নিয়েছি, মানে বেকিংয়ে বসিয়েই আমি ডিনার করে নিয়েছিলাম, কারণ রাত হয়ে যাচ্ছিলো আর বেক হতে মোটামুটি যেহেতু আধ ঘন্টা মতন সময় লাগবে। আমি জানো তো রান্না করতে করতেই অর্ধেক বাসন ধুয়ে ফেলি, বড় যে বাসন থাকুক ছোটো থাকুক যা থাকে লিকুইড বানিয়ে রেখে দিই আর ঝপ ঝপাঝপ ধুয়ে নিতে থাকি। এতে না দেখবে যারা ঘরে নিজেরাই বাসনপত্র ধো, বাসন মাজতে কোনো রকম কষ্ট হবে না। একটা চামচ বেরোলেও সঙ্গে সঙ্গে ধুয়ে রেখে দিলে কিন্তু বাসন মাজতে সত্যি বলতে কোনো কষ্ট নেই। শুধুমাত্র যাদের হয়তো জল তুলে রাখতে হয় বা পরে ধুতে লাগে, রান্নাঘরে ব্যবস্থা নেই, তাদের আলাদা ব্যাপার, তাদের একসাথে অনেকটা বাসন নিয়ে গিয়ে বাইরে ধুতে হয়। সে সমস্ত সময় তো একটা সময় আমিও পেরিয়ে এসেছি যখন আমার কিচেনে ছিল না আর কি, কল ছিল না। আমার সেই সময় যদি ভিডিও থাকতো রান্না বারান্দায় যে রান্নাঘর করেছিলাম, তোমরা তাহলে বুঝতে। শুধু আমারই কিচেনে ছিল না, বাকি বাড়িতে সবার কিচেনেই ছিল, শুধু আমার, কারণ ওটা তো রান্নাঘর ছিল না। যাই হোক, ওটা আমি পরে রান্নাঘর তৈরি করেছিলাম নিজের বুদ্ধি দিয়ে, কারণ ওখানে জলের কোনো কানেকশানই ছিল না। তো এরপরে কেকটা গরম গরম বের করেই আমি ওপর দিয়ে একটু বাটার দিয়ে দিচ্ছি, এতে কেকটা খুব নরম হবে। ওপরের যে অংশটা সেটা বেশ নরম একদম, মানে যেরকম বাইরে থাকে একটা চকচকে ব্যাপার থাকে, আমরা বাইরের ধারটা কেটে খেতে পছন্দ করি না, যে কোয়াটার ছোটো রুটিগুলো থাকে দেখবে সেগুলো একটু ঘি চপচপে থাকে, কি ভালো লাগে খেতে, সেরকমই এটাকে একটু লুক দেওয়ার চেষ্টা করেছি। আর হয়ে গেছে, এখানে সঙ্গে সঙ্গে পরিষ্কার করে দেবো কিচেন কাউন্টার টপটা, যদিও আরও পরিষ্কার করা বাকি আছে আমার। তো এটাকে এখন আমি কেক টিন থেকে রিলিজ করব, করে তোমাদের দেখাবো। যতই গরম গরম থাকুক, তোমরা যখন করবে একটু ঠান্ডা হয়ে যাওয়ার পরেই করো। আমাকে কদিন আগে একজন কমেন্ট করেছিল, তুমি বিজনেস স্টার্ট করবে বললে সেটা দেখাও। বিজনেস আজ বললে কাল স্টার্ট করা যায় না। আমার এগুলো শেখা হয়ে গেছে, আমি এক্স মানে এক্সপার্টদের কাছ থেকে শিখেছি, শিখে এবার আমাকে নিজেকে হাত পাকা করতে হবে, তারপর নিজের কাছের বন্ধুদের কাছে সেগুলোকে প্রেজেন্ট করতে হবে, অনেক ব্যাপার থাকে। তারপরে যদি মনে হয় যে না আমি একদম সেই পর্যায়ে সেই লেভেলে চলে গেছি, তারপরে তো সেই হারে অর্ডার নিয়ে বিজনেস স্টার্ট করতে পারবো। এই যে দেখো, যেমন দেখো এই সাইডটা ফেটে গেছে কেন বলো তো, আমি মাঝখানের মানে একটা সাইড পুরো ওই টিনের সাথে লেগে গেছিলো, ওইটা করলে চলবে না, দুটো দিকেই ফাঁকা রাখতে হবে।
তো ব্রেড তো একদম পারফেক্ট রেডি হয়ে গেছে। এবার এটাকে একটুখানি এসি রুমে মানে ওই ঘরে আমাদের বেডরুমে রেখে দিই, যাতে ঠান্ডা হয়ে যায়। তারপরে টিফিন বক্সে করে ভরে নর্মাল রেখে দেবো। ফ্রিজেও রাখতে পারো, নর্মালও রাখতে পারো। যদি ফ্রিজে রাখো দুদিন রাখতে পারবে, এই গরম তো, আর যেহেতু এটা ঘরে বানানো, এর মধ্যে তো কোনো প্রিজারভেটিভ নেই যে তোমার তিন দিন মতন আমি তোমাকে বলতে পারবো যে হ্যাঁ তিন দিন চার দিন ভালো থাকবে। থাকতেও পারে নাও পারে, কিন্তু ফ্রিজে রাখলে অবশ্যই ভালো থাকবে। আজকে অস্বাভাবিক গরম, অস্বাভাবিক, মানে আমি কিচেনে দাঁড়াতে পারছি না, এতটা গরম। আজ থেকে ক্লোজ দেখিয়ে দিই তোমাদের। ইদানিং তো আমি তোমাদের সাথে প্রায় তিন চার দিন হয়ে গেছে প্রচুর প্রচুর ব্লগ মানে রেসিপি শেয়ার করছি, এগুলো আগেও আছে, আবারও যেহেতু নতুন নিত্য নতুন আমি এক্সপেরিমেন্ট করি রান্নাবান্না নিয়ে, তো সেগুলো শেয়ার করি, তোমরা অনেকেই সেগুলো পছন্দ করো, আমি ওই জন্যই আরও বেশি করে শেয়ার করি। হুম, সকালবেলা ব্রেড বাটার খেয়ে আয়ুষ্মান পড়তে যাবে, ও সকাল সকাল পড়া আছে কালকে। চলো এটা একটু চা খাওয়ার সময় যে দুধ গরম করলাম, দুধটা এখন নর্মাল হয়ে গেছে, পুরো স্লাইট গরম করবো, খুব বেশি না, কারণ দই পেতে দিই।
সকালে ব্রেকফাস্টে পাউরুটি ধরো চা দিয়ে খেয়ে নিলাম সকালবেলা, আর ব্রেকফাস্টে বা পাউরুটিটা থাকলে হয়তো বিকেলবেলা জলখাবারে খেলাম, বা সকালে যেমন আয়ুষ্মান পড়তে যাবে ওকে একটু ডিম সেদ্ধ দিয়ে পাউরুটি দিয়ে বা ডিম ডিমের ইয়ে করে পাউরুটি দিয়ে খেতে দিয়ে দেবো। আর আমি তো দই দিয়ে রুটি খাবো, বুঝতে পারলে। আপাতত আর একটা কাজ করব, সেটা হচ্ছে কালকে একটু রাজমা করব। এই দেখো এই পরিমাণ রাজমা এনেছি। সেদিন মিক্সড ডাল দেখিয়েছি তো এক বান্ধবী আমাকে বলেছে ওটা তরকা না, তরকা কোনটা বলো তো, যেটা গ্রিন মুগ, যেটা যেটা সবুজ রঙের, ওটা হচ্ছে আমরা বলি তরকা, আর মানে তরকার ডাল, আর ওটা অ্যাকচুয়ালি গ্রিন মুগ ডাল। আর যেটা মিক্সড ডাল দেখলে ওর মধ্যে তরকার ডালও আছে, অল্প পরিমাণে আছে, বাকি সব ওটাকে মিক্সড ডালই বলে, ওটা তরকার ডাল নয়, বুঝতে পারলে। আমরা যেটাকে তরকা বলি সেটা হচ্ছে ওই গ্রিন মুগটাকে, ওটাকে তরকা বলি। দোকানে টোকানে দেখবে ওটাই দেয় মিক্সড ডাল, কিন্তু তরকা রুটি, তরকা রুটি যে নিয়ে ওই গ্রিন মুগটাই দেয়, ওই মিক্সড ডাল কিন্তু দেয় না। মিক্সড ডালের দাম বেশি না। বাবা তাই গরম হয়ে গেল দেখো, বেশি গরম হলে দই ভালো বসবে না। আর রাজমা চাওয়াল খাবো কালকে, আজকের আমন্ডও ভেজাতে পারবো না, রোজ আমন্ডটা খাচ্ছিলাম। কালকে রাজমাটা বেশি করে করবো, তার কারণ হচ্ছে ওই যে রাজমা চাওয়াল খাবো। আর ইদানিং তো ডাক্তার বলেইছে যে প্রচুর পরিমাণে ডাল জাতীয় শস্য খেতে। আমার আমি যে আয়ুষ্মানকে ডাক্তার দেখালাম উনি বললেন যে যদি মুসুর ডাল করো শুধু, তার মধ্যে সবজি ইনক্লুড করো, বা যে কোনো ডাল খাও, রাজমা, তরকা, ছোলার ডাল সব মিশিয়ে ডাল খাও। আমি বললাম ডাক্তারবাবু আমি ওকে, আমি আয়ুষ্মানকে, আমরা তো তুমি তোমরা যদি ভিডিও যারা প্রথম থেকে দেখো তারা বুঝবেই যে মানে আমার ঘরে আর কিছু হোক না হোক আয়ুষ্মানের জন্য ডাল হবে। যদিও আজকে হয়নি, শুধুমাত্র আজকে ডিমের কষা শুক্তো করেছিলাম, একটু শুক্তো আবার বুড়িদিকে পাঠিয়েও দিলাম যাওয়ার সময়, কারণ রাহুল দা খুব শুক্তো খেতে ভালোবাসে, অল্পই মানে হয়েওছে আজকে অল্প। আর যখন শুক্তো হয় আমাদের প্রচুর প্রচুর শুক্তো খায়। আমার বর তো শুক্তো খেতে ভীষণই ভালোবাসে, আমার ঘরে মাঝে মধ্যেই শুক্তো হয়, তোমরা দেখবে। আমি শুক্তো রেসিপিও বহুবার শেয়ার করেছি। আমি খুব মানে ভালো শুক্তো হয়, কিন্তু অত দুধ হ্যান ত্যান দিয়ে করি না, পেটের জন্য যেটা উপকারী, শরীরের জন্য যেরকম উপকারী আমি সেরকমই শুক্তো করি। তো বললে তোমরা আমি আবার রেসিপিও শেয়ার করে দেবো। আপাতত এই হচ্ছে আজকের হচ্ছে না ছোটোখাটো খুঁটিনাটি সব তোমাদের সাথে শেয়ার করি করতে চাই, তার জন্য আমার ভিডিওটা বড় হয়ে যায়। প্রচুর মানুষ আমার ভিডিওটা যারা দেখে তারা মোটামুটি পুরো ওয়াচ করে পুরোটাই। এটার দিক থেকে আমি একটা লাকি যে মানুষজন আধা ক্যাপচারা দেখে না, পুরো ভিডিওটা ওয়াচ করে। হ্যাঁ, ভিউজ এগুলোতে একটু কম হয়, যেখানে আমার দশ হাজার এগারো হাজার ভিউজ হয়, অন্যান্য বেশ অন্য বেশ মুখরোচক কিছু থাকলে যে এখানে দশ, এগুলোতে কি হয় ভিউজটা হয়তো চার হাজার পাঁচ হাজারের সীমাবদ্ধ থাকে, কিন্তু ওগুলোতে আবার লোক পুরো ওয়াচ করে না, অনেক বেশি ভিউজ হয় কিন্তু পুরো ওয়াচ করে না, আধা কাপ ছাড়া আধা কাপ ছাড়া ওয়াচ করে। এইগুলোতে আবার পুরো ওয়াচ করে। তো অনেক ব্যাপার আছে, ইউটিউবে কাজ করতে করতে শিখলাম যে অ্যাকচুয়ালি কি হয়। হুম, কিন্তু এই ধরনের ভিডিওগুলো আবার খুব বেশি ভাইরাল হয়। ভালো করে ধুয়ে পরিষ্কার যে রান্নার জল ভরি সকালবেলা, সেই জল দিয়ে কিন্তু ভিজিয়ে দেবো। গরমেও আমাদের মাদের কিন্তু কাজ বন্ধ, বিশ্বাস করো মনে হচ্ছে মাথাটা ঘুরিয়ে যাবে। আমাদের কাজ বন্ধ হচ্ছে না, আমাদের কাজ করে যেতেই হচ্ছে বাচ্চার জন্য। আর যতক্ষণ কাজ করতে পারবো আমরা আমরা ততক্ষণ ভালো থাকবো, সুস্থ থাকবো। কালকে আর ভিজিয়ে কিছু খাওয়ার মতন নেই। এখন আমি চিয়া সিডটা অনেক দিন হয়ে গেছে চিয়া সিড খাই না, রাত্রিরে ভিজিয়ে রাখলে সকালের দিকে ভালো থাকছে না, আর ফ্রিজে রেখে সেই চিয়া সিড খেয়ে লাভ নেই। যদি আধ ঘন্টা আগে ভিজিয়ে কিন্তু খাওয়া যায়, কিন্তু আমার মনে হয় ওভারনাইট যেটা আমি খেতাম সেটা বেটার। এখন আমি চিয়া সিড বেশ কিছু মাস হয়ে গেছে বন্ধ করে দিয়েছি, প্রচুর খেয়েছি। আর কোনো কিছুই বেশি অতিরিক্ত ভালো বলে মানে আমার মনে হয় এটা কোনো কিছু অতিরিক্ত ভালো না, তাই না বলো? কিছু কিছু সময় এগুলো গ্যাপ দিতে হয়। দেখি একটু কাঁচা ছোলা বরঞ্চ ভিজিয়ে দিই, ওইটুকু তো সকালবেলা খাওয়া যাবে।
তো দইটা তো বসাতেই হবে, ফ্রিজ থেকে দই বার করে নিলাম। আর ওদিকে তো দুধটা দেখেছিলে একটু বেশি গরম ছিল বলে এতক্ষণ রেখে দিয়েছি। আর দইটা একদম ফ্রিজ থেকে সবে বার করেছি তো ওটাও একটু ঠান্ডা যেহেতু, তো হয়ে যাবে, মানে যেরকম টেম্পারেচার প্রয়োজন সেরকম হয়ে যাবে। গরমকালে খুব বেশি গরম দুধের প্রয়োজন হয় না, হ্যাঁ, কিন্তু শীতকালে আবার একটু গরম গরম হলে সেটা বেটার, কারণ শীতকালে আবার দই জমতে একদমই চায় না। তো আমি ওই চাটুটাও গরম ছিল, ওর ওপরে বসে বসিয়ে ঢেকে দিয়েছি। আর এখানেই আমি রেখেছিলাম ঠান্ডা হওয়ার জন্য, তো সকলের এখন খেতে ইচ্ছে হচ্ছে, ওই জন্য একটু একটু করে কেটে কেটে ওদেরকে দিচ্ছি। তো বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি একটু ভালো লেগে থাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব। আবার আসছি আগামীকাল, ততক্ষণের জন্য টাটা।